গরম গরম ডাল ভাতের সাথে এই রকম মুখরোচক ভেন্ডি আলু ভাজা হলে আর কিছু লাগে না। ঢ্যাঁড়সের তো অনেক রকম রেসিপি আপনারা বানিয়েছেন, তবে এই রকমভাবে একবার ঢ্যাঁড়স আলু ভাজা বানিয়ে দেখুন, এর টেস্ট মুখে লেগে থাকবে। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে ভীষণই ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
ভেন্ডি আলু ভাজার জন্য নিয়েছি 250 গ্রাম ভেন্ডি। ভেন্ডিটা এখানে আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেবেন, তা না হলে কাটবার পরে ধোবেন না, তাহলে একদমই ভালো হবে না ভেন্ডি ভাজা। এরপর আমি ঢ্যাঁড়সটা কেটে নেব। তবে ঢ্যাঁড়সটা আমি একটু কোনাকুনিভাবে কাটবো, এতে করে দেখতে খুব ভালো লাগবে। দেখুন ঢ্যাঁড়সটা আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি, সামনের আর পিছনের অংশটা বাদ দিয়ে দেবেন। এইভাবে আমি বাকি ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। দেখুন ঢ্যাঁড়স আমার সব কাটা হয়ে গিয়েছে। একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। নিয়ে দেখুন ঢ্যাঁড়সগুলো কত সুন্দরভাবে একই রকমভাবে আমি কেটেছি। এইভাবে একবার কেটে দেখবেন, সত্যি দেখতে খুবই ভালো লাগবে রান্নার পরে। এবার আমি ঢ্যাঁড়সটা সরিয়ে রাখলাম। আমি নিয়ে নেব এখানে দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে দেখুন আমি ছোট ছোট করে টুকরো করে নেব। তবে আলুগুলো খুব বেশি বড় টুকরো করবেন না, এতে সিদ্ধ হতে দেরি হয়ে যাবে। দেখুন ছোট করে টুকরো করলে খেতে খুবই ভালো লাগবে, যেহেতু ঢ্যাঁড়সগুলো ছোট ছোট করে কাটা। দেখুন এইভাবে আমি সব আলুগুলো কেটে নেব। দেখুন আলু আমার কাটা হয়ে গিয়েছে, ঠিক এইরকম ছোট করে টুকরো করবেন। এরপরে আমি একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নেব, নিয়ে আমি জলের মধ্যে রেখে দেব। আপনারা আলুটা কাটার পরে অবশ্যই জলের মধ্যে দেবেন, তা না হলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। আলুটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আবার জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। দেখুন গরম হয়ে গিয়েছে। এরপর জল ঝরিয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তবে আপনারা এখানে আলুটা ঢাকা দিয়ে ভেজে নিতে পারেন, এতে আলুটা খুব ভালো করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলু আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দেখুন আমি ঝাঁঝরি সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব।
আলু আমার সব তোলা হয়ে গিয়েছে, আমি সরিয়ে রাখলাম। এরপর ওই কড়াইতে 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নেবেন। গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে, দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। লোতে রেখে আমি 10 সেকেন্ড মতো খুব ভালো করে একটু ভেজে নেব। শুকনো লঙ্কা যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, ঠিক সেই সময় আমি দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুবই ঝিরিঝিরি করে কুচিয়ে নেবেন, এতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হবে। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন। পেঁয়াজ আমার ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব কেটে রাখা ঢেঁড়স। ঢেঁড়স দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব পেঁয়াজের সাথে, এতে করে ঢেঁড়সটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ঢেঁড়সগুলো ভেজে নেবেন। তবে ঢেঁড়স ঢাকা দিয়ে ভাজবেন না, এতে করে ঢেঁড়স থেকে জল ছেড়ে দেবে আর খুব নরম হয়ে যাবে আর ঢেঁড়সগুলোও ভেঙে যাবে। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আমি আলুতে নুন দিয়েছি তাই এখানে আমি অল্প করে নুন দিলাম। আর দিয়ে দেবো 3-4টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা নিজেদের টেস্ট মতো দেবেন। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ঢেঁড়সটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেবেন। দেখুন ঢেঁড়স আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আলু আর ঢেঁড়স অলরেডি আমার 90% ভাজা আছে। এরপরে আমি একটু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো একটু এইভাবে লো ফ্লেমে একটু ভেজে নেব। তবে ঢেঁড়সটা দেখুন খুব বেশি নরম করে ভাজবেন না, এতে করে ঢেঁড়স ভেঙে গেলে একদমই ঝুরো ঝুরো হবে না। দেখুন ঢেঁড়স আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে পোস্ত দানা, আর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে এখানে সাদা তিল। আপনারা এই সাদা তিলটা দিয়ে একবার ভেজে দেখবেন, খেতে সত্যি অসাধারণ লাগে মুখে যখন এই তিলগুলো খাবার সময় পড়বে। পর ঢ্যাঁড়স আলুর সাথে তিল আর পোস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা না হলে কিন্তু পোস্তদানাগুলো কালো হয়ে যাবে। ঢ্যাঁড়স আমার ভাজা হয়ে গিয়েছে, খুবই সুন্দর একদম ঝরঝরে হয়েছে। ঢ্যাঁড়স আমার একটাও ভেঙে যায়নি, দেখুন একটার সাথে একটা লেগে নেই। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার মুখরোচক ভেন্ডি আলু ভাজা। যদি আপনারা এটা নিরামিষ দিনে বানাতে চান তাহলে এখানে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, তাতেও খেতে খুবই সুন্দর হবে। ঢ্যাঁড়সের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।